আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, পিতার নাম মোহাম্মদ ইয়াসিন বেপারী। আমি 4 নং ওয়ার্ডের বর্তমান রানিং মেম্বার। ঘটনা হলো আপনার হলো 3 তারিখ সকাল তখন আনুমানিক 8টা, 8:30 বাজে। আমার এক চাচাতো ভাই, ভাই একটু সামনে আসেন আপনি। আমার এই ভাই, আমার ওই আরেক ভাইস্তা, আর পাশে আছে আরেক ভাইস্তা, ওই যে আক্তার। দরজায় ওই যে তাল পাড়তে আইছে, সেখানে তাল খাইতে আছি, হাসাহাসি করতে আছি ভাই সহকারে। সেই সময় আমি আমার ওই ভাইস্তারে বলছি, আমার ওই যে বড় ভাই মারা গেছে, আমার আব্বা মারা গেছে, আমার আরেক ভাই ছিল, সেই ভাইয়েরও কোনো হদিস নাই। এই তিন ফ্যামিলিতে আমি এখন একজন গার্ডিয়ান হিসাবে আছি। তারা আমাকে গার্ডিয়ান মনে করুক বা না করুক। আপনার 3 তারিখ সকাল 8টায় যখন এই ঘটনা, এই কথাবার্তা হয়, তো আমার আব্বার ওই যে কবরস্থান আছে, আমার আব্বার এখনো বাড়ি ঘরে 1 থেকে 2 কানি, 1.5 কানি সম্পদ বাড়ি ঘরে এখনো আছে। এত কিছুর পরও আমি আমার আব্বারে আমার তার নিজের বান্দা কবরে মাটি দিতে পারি নাই। সেটা আপনি এই দেশের জনগণ যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করেন। আমি এর আগে একটা নির্বাচন করে ঠকলাম, আমি হাজারীগঞ্জ আমার শ্বশুর বাড়িতে অবস্থান করছি চেয়ারম্যানের সাথে রাগারাগি করে এলাকায় খুব এর আগে। এরপরে যখন 3 বছর পর আবার এলাকায় আসলাম, দরজা না আসতে শুনি যে আমার ভাই আমার বাবারে কবরস্থানে প্রবেশ করতে দেয় না, মাইরা কবরস্থান থেকে তাড়াইয়া দিচ্ছে। সেই সাক্ষীও এখানে অনেকে আছে। আমি এটাকে কর্ণপাত না করে আমি ছেলে সন্তান হিসাবে আমার কষ্ট লাগছে, লাগলেও আমি আমার ভাইয়ের প্রতি আমি কোনো বিরূপ প্রতিক্রিয়া, আমার ভাইরে কোনোদিন আমি রাস্তায় দাঁড়ায়া, সামনে দাঁড়ায়া যে আমার বাবারে কেন আপনি কবরস্থান থেকে নামাইলেন, আজকের এই দিন পর্যন্ত ভাই মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন ভাইয়ের সাথে ব্যবহার কথা হয়নি। ভাই মারা যাওয়ার 2 মাস পর আমার আব্বা যখন অসুস্থ হইলো, তা আমি তখন আমার এই যে আত্মীয় স্বজন জামাইরা যারা আছে সবাই নিয়ে বসলাম যে এই কবরস্থানটা হলে যেহেতু বিতর্কিত, এটাই মেন ফ্যাক্টর। তাইলে মানুষ তো সবাই মরতে হইব। আব্বা যেহেতু অবস্থা খারাপ, আপনারা এই কবরস্থানের একটা ফয়সালা করেন। যদি আমার বাপে আমার ভাইয়ের কাছে কবরস্থান বিক্রি করে থাকে, তাহলে আমরা ভাতিজা আছে, আমি আছি, আমরা এটা কিনা হইলো এটা সংস্কার করুক। বারবার বলা সত্ত্বেও তারা বসে নাই। সেদিন ভাতিজারে বললাম, "একটা কাজ করো, ওই যে আমার যে ভাইস্তি এই দুর্ঘটনা ঘটাইছে, সে পাশ দিয়ে যায়, ওই বেরি খোঁজ করে তাল বিক্রি করার জন্য। তো আমি আমার ভাইস্তারে বললাম, একটা কাজ করো, এরা যত কথাই বলছি বন্ধু যেহেতু শোনে না, তাল তুমি কাটাও, কাটাইয়া 4 থেকে 5 পিরা ঘরে দাও, দিয়া বাকি যে তালটা থাকে এটা বিক্রি করে টাকাটা এক জায়গায় রাখো, রাখার পর জায়গা যদি মাপজোক হয়ে যদি তারা পায় তা করে দিয়ে দিবা।" ভাই, কথাটা কি এই না নাকি? আচ্ছা, এই কথা বললে আমি বাড়িতে আসতে না আসতে দিই বাড়িতে ঝগড়াঝাটি। আমি আপনার এই আমার স্ত্রীরে আমি থামাইয়া বাজারে চলে গেলাম। 12টা, 12:30টা আবার বাজার থেকে বাড়িতে আসলাম। আসার পর অকথ্য ভাষা, যেগুলা মানুষ মানুষের সাথে ব্যবহার করে না, কোনো পশুর ভাষা ওইভাবে হয় না। আমি রাগে খুবই সহ্য না করতে পারিয়া আমার ঘরের দুয়ার থেকে আমি আমার ভাইস্তিদেরকে আমি গালাগালি করতে যাইয়া এই মাত্র সামনে এখানে যেখানে লোক দাঁড়ায়, এখানে আমি দাঁড়াইছি, তারা হলো ওই যে বারান্দায়। সেখান থেকে আমাকে হত্যার উদ্দেশ্যে, আমি কি অন্যায় অপরাধ করলাম, আমার কি অন্যায় অপরাধ এখানে যারা আছে তারা বলুক। আমার ভাই থাকাকালীন অবস্থায়, আমার ভাই মৃত্যুর পর, আমার বাবা থাকাকালীন অবস্থায় কোনোদিন এদের প্রতি আমার কোনো খারাপ নজর ছিল কিনা, বা আমি এদের প্রতি এদেরকে মারছি কিনা, এদের সম্পদ কোনোদিন আমি আহরণ করছি কিনা, একজন লোক যদি বলতে পারে, আমার সাজা আপনারা যেটা দিবেন আমি সেটা মানিয়ে নেবো। আমার আচমকিতে পিছন থেকে আমাকে ওই যে আপনার একটা বড়ি, সেই বড়ি ঘরে, বড়িটা নিয়ে আসো, এমন ভাবে মিনিমাম 2 নল দূর থেকে আমি যদি আমার গাড়িটারে আমি সাইড না করি, সেই বডি আমি জায়গায় ডেট হই, আমার বুকে গাইতে থাকে অথবা আমার গলা ছিন্ন হয়। আমি গেড়ি সাইড করছি, সেই বডি এসে আমার এখানে বেদ করছে, সেটা আপনাদের সম্মুখীন সামনে। আমি সেন্সার হয়ে গেছি। আমার স্ত্রী আমাকে ধরতে আসছে, তার চুলের মুঠি ধরে তাকেও এখানে মাটিতে শোয়া তারা পারাপারি করছে বহুক্ষণ। এরপরে আমি সেন্সারা আমাকে এখানে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে গেল। আমি চেয়ারম্যান সাহেবের সামনে বললাম, চেয়ারম্যান সাহেব দেখলো, সে বললো তুমি এই মুহূর্তে এখন আগে চিকিৎসা হওয়া দরকার, চিকিৎসা হও। আমি চিকিৎসা হওয়ার সময় আমি থানার শরণাপন্ন হয়েছি। আমি ওসি স্যারের ফোন দিছি, ওসি স্যার আমার কইলো, ভাই আমি তো একটু দূরে আছি, সাইডে আছি, ওই যে ডিউটি অফিসার আছে, আপনি ডিউটি অফিসারের দেখান। ডিউটি অফিসার শকত ভাই আছে, আমার এক মামারে আমি পাঠাইছি, বাবুর্চি হোসেন মামা। উনি বলার পর শকত ভাই নিচে নামে এসে আমার জোরে টরে ধরে বললো যে ভাই ঠিক আছে, ওসি স্যারের নলেজ যেহেতু দিয়েছেন আমি দেখে রাখলাম, আপনি ট্রিটমেন্ট হইতে যান। আমি চরফ্যাশন হাসপাতালে এক রাত একদিন ছিলাম। এরপরে সিটি স্ক্যানের জন্য বরিশাল গেলাম, গতকালকে আসলাম। আসার পর দুপুরবেলা আবার দেই তারা বাসায় আসছে, আসা বাসার মালামাল টালামাল নেয়, বিভিন্ন উচ্চবাচ্য ব্যবহার করে। আমার স্ত্রী বলার পর আমি বললাম যে না, তুমি কোনো কথা বললো না, যারা এই কাজ দিন দুপুরে করতে পারে আমি তাদের চাচা, তারা আমাকে হত্যার উদ্দেশ্যে, এটার পিছনে ষড়যন্ত্র আছে, কারা নিশ্চয়ই কেউ না কেউ ষড়যন্ত্র আছে, এত বড় সাহস ষড়যন্ত্র ছাড়া তাদের হইতে পারে না। যেহেতু করছে তুমি অফ থাকো, আমি পুলিশের কাছে যাই। আমি আবার দ্বিতীয়বার থানায় গেলাম, ফোন দিলাম ওসি স্যারের মাগরিবের টাইমের পর। আমার সাথে চরফ্যাশনের যুবলীগের শিয়াব আছে, শিয়াবের আমি সাথে নিয়ে ওনাকে ফোন দেওয়ার পর উনি আমার বলে, আমি বললাম যে স্যার আমি তো বরিশাল গেছি সিটি স্ক্যানের জন্য, আমি আসছি আপনার সাথে দেখা করার জন্য। উনি আমার কয় ঢাকা যান নাই? এ কথা বলার পর আমি নিজের নিজে স্টুপিড মনে করলাম, উনি কি বলে আমার সাথে, উনি এটা তো একটা টিটকারি করতেছে। এরপর ঠিক আছে আমি আসতেছি, আসলো, আচ্ছা সত্তরে বসলাম।
ওসি সাহেবের নাম কি?
এনামুল স্যার।
কোন থানার আন্ডারে, কোন থানায় আছে?
উনি হলো শশীভূষণ থানায়।
ও, তারপরে?
আচ্ছা ওখানে বসলো, বসিয়া ওই যে আমার মেম্বার ভাস্তা ভাস্তি প্রতি এই ধরনের দুর্ব্যবহার করিয়া, এই ধরনের জুলুম করিয়া, একবারে মারিয়া ফিরিয়া আপনি নিজে কোপ দিয়া নিজের মাথায় উন্ডিট করিয়া আপনি এই নাটক কেন সাজাইলেন? এরপর আমি এটা খুললে তারে দেখালাম যে দেখেন আমি কত বড় সাহসী লোক আর আমার শরীরে কত বড় রক্ত মাংস, আমি এটা করার জন্য যে আমার মাথায় আমি নিজে কোপ দিয়া এটা করছি, এটা তো দিন দুপুরে, সেখানে সাক্ষী প্রমাণ আছে।
আর এর আগে পুলিশ বলছে আপনি চিকিৎসা করে আসার জন্য।
আচ্ছা, এর চিকিৎসা করে আসার জন্য। তো এরপরে ওই যে উনি একজন স্যারে ডাক দিল, সলমান ভাই যে নিয়ে আজকে এখানে আসার কথা বললো, সলমান সাহেব আপনি একটু এখানে আসেন, আসে ওই যে হারুন মেম্বারের বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছে আপনি কালকে যে সেটা একটা সঠিক তদন্ত করেন, তদন্ত করার পর যদি দেখেন উভয় অন্যায় করছে তাহলে উভয়ের ওই যে আপনি একটা টেবিল সৃষ্টি করেন। আমি বললাম না স্যার আমি টেবিল মানি না, আমি আসামি অবস্থায় থাকি, আপনি ওই যে তদন্ত করেন, তদন্তের পর যদি মনে করেন যে আমি আসামি, সেই তদন্ত দিয়ে আমার চালান দেন। এই আজকে সেই তদন্ত, আমার এলাকার লোকজন, আমার আশপাশে যারা আছে এরা শূন্য এলাকার নিরীহ মানুষ এখানে আসছে, ঘটনাস্থলে যারা ছিল তারাও আছে। যদি আমি কোনো অন্য অপরাধ করে থাকি আপনারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার বিচার আপনারা করেন। আমার জনগণ যারা আছে সেটা মাইনে নেবে।
আচ্ছা শোনেন, আপনাকে একটু থামাই। এই যে এই শোনেন, আপনি আপনার সাথে যখন আপনাকে এই
আপনি যখন কালকে গেছেন, বুঝছেন তো, পরে ওই সময় আমরা বললো যে ঢাকা যেতেন, তো পরে আপনি বলছে যে আপনার নামে একটা অভিযোগ হয়েছে নাকি?
জি। পরে ওই যে উনি আসা বসলো চা টেবিলের সামনে, থানার সামনে, আমার ওই ছোট ভাই সহকারে।
হ্যাঁ।
বসার পর হলো চা আনছে, আমি চা খাইনি, এরা খাচ্ছে। ওই যে যদি সলমন ভাই আসে থাকে, সলমন ভাই এখানে আছে, ওনারও প্রয়োজনে সামনে আনেন। এবার সলমন ভাই কইলো, ভাই আপনি বলে ওই যে নিজের কোপ নিজে দিয়ে লইছেন। ওসি স্যারও কয়, মেম্বার নিজের কোপ নিজে দিয়ে এই নাটকটা সাজানোর দরকার ছিল কি? এরপরে আমি এটা খুললাম, তো খুলে স্যার দেখেন আমি নিজের কোপটা নিজে, এত বড় সাহস আমার, নিজের মাথায় আমি নিজে এত বড় কোপ দিয়া আমার মিথ্যার আশ্রয় নিতে আসছি। এরপরে সলমন ভাইরে ডাক দিল।
তারপর ওই অভিযোগের কাগজটা কি সামনে আনছে আপনি?
না, সলমন ভাই সলমান স্যারের ডাকছে যে আপনি কালকে ওখানে যান, যাই ওই যে বিবি আসিয়া যে অভিযোগটা করছে সেটার আপনি ওই যে তদন্ত করেন।
মানে বলছে যে অভিযোগ দিচ্ছে। এমনি আমরা বলেন ওই সময় আপনি আরেকটা অভিযোগ দিয়ে যান, যেহেতু আপনার আমি চিকিৎসা করতে পাঠাইছি।
না, না ভাই, আমাকে নতুন করে আপনি কোনো অভিযোগ করেন বা অভিযোগ করবেন কিনা আমার এই ধরনের
যাক, আপনি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনার এখন বর্তমানে দাবিটা কি, যেহেতু আপনি একজন জনপ্রতিনিধি?
আমার দাবি হলো এটা, আমি একজন জনপ্রতিনিধি, আমি যদি আমার ভাইয়ের ফ্যামিলির প্রতি, আমার ভাইস্তিদের ফ্যামিলির প্রতি, আমার যে ভাইস্তি আজকে দুর্ঘটনা ঘটাইলো, আজ থেকে 4 মাস আগে আমি তাকে চরফ্যাশন বাজার দীপু ফরাজির বাসায় বসিয়া গার্মেন্টস দুলালের সাথে নিয়ে, ইমন ভাইয়ের সাথে নিয়ে আমি সালিশ করে এই মেয়ের ঘর সংসার টিকাইছি। আজকে সেই ভাইস্তি কার ষড়যন্ত্রে, কি জন্য, কোন উদ্দেশ্যে আমাকে হত্যার উদ্দেশ্যে তারা এটা করছে, আমি এটার বিচার চাই। আমার এলাকার জনগণ এটার বিচার চাই, হোক সে আমার বাবা, হোক সে আমার সন্তান, সে যেই হোক। আর আমি একজন মেম্বার হিসেবে যদি তাদের প্রতি কোনো অন্যায় করে থাকি, আমি আমার বিচারও চাই। আমার
কি হয়েছিল?
সেদিন ঘটনা হলো, আমার তো মিস্ত্রি ছিল আমার ঘরে।
জি।
মিস্ত্রি কাজ করতেছিল, ওখানে ঝগড়া, তো মহিলারা মহিলারা ঝগড়া করতেছে, ঠিক আছে?
জি।
12টা 12:30টার দিকে যে হঠাৎ উত্তেজনা বেশি, ঝগড়া মানে বাইরে গেছে।
জি।
বাইরে যাওয়ার পরে আমি ওইখানে গেছি, দৌড়িয়ে গেছি, যাই দেখি মেম্বারে দিয়ে মাথা হাত দিয়ে খাড়া রয়েছে।
জি।
মেম্বারের মাথার মধ্যে সব রক্ত গাড়ি রয়েছে।
জি।
মেম্বারে বলতেছে যে আমারই তো দাও মারছে, বডি মারছে, বডি মারছে।
জি।
ঠিক আছে।
বডিটা আছে ওখানে।
আর মেম্বারের ম্যাডাম ওই যে আমার কাকি আর হইলো রাবেয়া, ওরা দুজন ছিল দৌড়াদৌড়ি করে শুয়ে রয়েছে। ঠিক আছে। আমি ওইটা দেখে সবাই সারাটাই দিছি। তারপরে মেম্বারে বললাম যে যাক, যা হয়েছে হয়েছে, এখন আমার ডাক্তার দেখান। তাদের জন্য ডাক্তার পাঠিয়ে দিচ্ছে। এই তো আর কি, এইটুকু দেখছি।